আরে ভাই, রিয়াদ ভাই থেকে দিব একটা লাইভ করতে যাইতে লাইভে
আমার কক্সবাজার হোটেল রুমে আমাকে রেখে তারা চিল করে হিরো আলম রিয়া চিল করে না, আমাকে আমাকে পাশে রেখে ওই কক্সবাজার হোটেল রুমে আমাকে
পাশের রুমে
আরো একটা কথা, রিয়ামণি
পাশে রেখে
কক্সবাজারে আমাকে রুমে রেখে পাশের রুমে চিল করেছে
প্রোগ্রাম আছে।
হিরো আলম ও রিয়ামনি। যাই যাই গেলাম।
আচ্ছা আচ্ছা মিথিলা, হিরো আলম যখন অসুস্থ হয়ে পড়েছে বা সে ঘুমের ওষুধ খেয়েছে, আমরা যেটা গণমাধ্যমের থেকে জানতে পেরেছি, তখন আপনি আর হলো রিয়ামনি একসাথে গিয়ে ঢাকা থেকে ছুটে গিয়েছেন।
হুম
একটু পুরো বিষয়টা যদি একটু ক্লিয়ার করেন।
হ্যাঁ হ্যাঁ একসাথে গিয়েছি। আলম আমাকে একটা মেসেজ দিয়েছে যে আমার যদি কিছু হয়ে যায় রিয়ামণিকে তুমি ছাড়বা না। ওই মেসেজ পেয়ে আমি রিয়ারে ফোন দিয়ে বলছি তাড়াতাড়ি অফিসে যা তো, কিছুটা আমার মনটার ভিতর অস্থির লাগছে। পরে রিয়ার আমি সারা রাত খুঁজেছি, খুঁজে পাইনি। পরে আমরা ফজরের দিকে ওর অফিসে যেয়ে ঘুমায় পড়ছি যে আসবে আসবে মনে হয় রাগ করেছে কোনো বিষয়। পরে হচ্ছে খবর আসে যে ওই ওর কোন বন্ধুর বাড়ি। তখন শুনে আমরা ওই সময় ওই সময় আমরা বগুড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
আপনি পুরো বিষয়টা করেন বগুড়া, বগুড়ার উদ্দেশ্যে।
রওনা দিয়ে যে ওটাও রিয়ামণির একটা সাজানো, যে আমাকে সঙ্গে নিছে, এটা তো ধর্ষণ মামলা করা যেহেতু, এবার বউ পরিচয় দিয়ে দিছে তারা।
আচ্ছা, তারপরে আপনারা বগুড়া যাওয়ার পরে কি কি ঘটনা ঘটছিল?
বগুড়ায় যে আমরা ওখান থেকে দেরি করিনি, যে আলমরে ওরকম সেন্সলেস অবস্থায় দেখে আমরা নিয়ে চলে আসছি। আসার পরে হচ্ছে আলম যে সময় সেন্সলেস, তখন রিয়ামণি বেটার লাইফে কথা বলছে, ভর্তি করার কথা বলছে।
মানে ওখানে গিয়ে আপনারা হসপিটালে আলমকে পেয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, ওখানে আলমের অবস্থা কি, ডাক্তার কি বলেছিল?
অবস্থা জাস্ট হচ্ছে ওখানে বলছে সে ঘুমাচ্ছে, রেস্ট নিলে স্যালাইন চলছিল, স্যালাইনটা আমিই খুলেছি। খুলে পরে পথে আসার পরে যখন বেটার লাইফে কথা বলছে, কথা বলার পরে কিছু সাংবাদিকের সাথে কথাও বলছে, হঠাৎ করে রিয়ামণি বলছে আমরা কক্সবাজার যাবো। আলমের হুঁশ চলে আসছে, আসার পরে কক্সবাজার, তখন ওর যে ইটা,
মানে আপনারা গাড়িতে এসে ডিসিশন আসে আলম কয়টা ঘুমের ওষুধ খেয়েছিল আপনারা কি জানতেন তখন?
হ্যাঁ চারটা, হ্যাঁ একটা চারটা ঘুমের ওষুধ খাওয়ার পরে তো একটা মানুষ ঘুমাবে, বুঝেন না।
আপনারা কি চিকিৎসা?
আর ওর যে ওই যে ক্যানোলাটা পরা ছিল, তখন যখন আর হসপিটালে ভর্তি করবেন আমি নিজের হাতে খুলে দিছি। আমি আবার এগুলো পরানো খোলাগুলো আমি পারি, সায়েন্সের তো, খুলে দিছি।
আচ্ছা, তাহলে আপনারা কি তাকে বগুড়া থেকে নিয়ে আসছিলেন ঢাকা হসপিটালে ভর্তি করার উদ্দেশ্যে?
হ্যাঁ আমি তো সেটাই জানি। সে যখন সুইসাইড অ্যাটেম্প করেছে, রিয়ামণির নাম বলে গেছে আমার কাছে যে তুই ছাড়বি না রিয়ামণিকে, সেই মেসেজ আছে আমার কাছে। তারপরে হচ্ছে আমি বগুড়ায়, আমি তাও রিয়ারে কিছু বলিনি যে লোকটা মাথা খারাপ হয়ে গেছে, আমি কোনো গ্যাঞ্জাম করছি? এই মেসেজ করার পরে আমার অন্য মেয়ে হলে কি করতো, রিয়ার সাথে এত সময় গ্যাঞ্জাম করতো, আমি করি নাই। আমি কিন্তু ঢাকায় রিয়ার সাথেই গেছি, সাথে নিয়ে দুজনের সাথে করে নিয়ে আসছি, ও যাতে ভালো থাকুক আমি সেই চেষ্টা করেছি।
তাহলে আপনারা ঢাকা এসে আপনারা কক্সবাজার গেলেন কেন, এই বিষয়টা ক্লিয়ার করেন।
কারণ সে তো আসলে রিয়েল অসুস্থ না, তার তো এটা নাটক। আপনারা বুঝতে পারছেন না পাবলিককে এখন যে রিয়া সে একসাথে কাজ করবে কিভাবে, পাবলিক এরা নেবে, ওদের তো রাস্তায় ইট মারবে, ওদের তো পারলে গণপিটনি দিয়ে মেরে ফেলবে পাবলিক। ও রিয়া মনি আর হিরো আলম এই পর্যন্ত কোরআন শরীফ ছুঁয়ে বউ তালাক দিছে না, সেই বউকে আর এক আর এক ছেলের সাথে সম্পর্ক ধরেছে, সেই বউ নিজে স্বীকার করেছে, সেই বউ নিয়ে যখন সে থাকবে তখন তো ওদেরকে এই সমাজে রাখা যায়, তখন তো গণপিটনি দেবে। এই কারণে তো ওরা কি করবে, এখন একটা নাটক, আমার জিনিসটাও ধামাচাপা দিতে হবে, আবার ওইদিকে মানে পুরো একটা মাস্টার প্ল্যান দুইজনে সাজায় আমাকে বোকা বানায় নিয়ে গিয়ে যে একটা ভিডিও করে আপলোড দিছে। ভিডিওটা আমি জানতামই না আমার ভিডিওটা যে তারা করছে।
আপনি তাদের সাথে কক্সবাজার গেলেন কেন?
আমি যেতে চাইনি। আমি কেন যেতে চাইনি, যে আমি তখনও বুঝছি কি আলম তো অসুস্থ, ওরা দুইজন সময় কাটাক, ভালো থাকুক, কিন্তু রিয়া মনি নাসর বান্দা আমাকে নিয়ে যাবে আলম না, আমরা তিনজনই যাবো, আমরা তিনজন একসাথে বাঁচবো, একসাথে থাকবো, তুই অনেক ভালো মেয়ে।
ওখানে যাওয়ার পরে আসলে আপনাকে কি কি ঘটেছিল
যাওয়ার পরে প্রথমে আমারে কিছু ছবি টবি নিছে আলমের সাথে, নিয়ে তারপরে আমার সাথে টর্চারিং করে ওই ভিডিও দেখায় আপনাদের যে আমি যে কথাগুলো বলছি, আর আলম আমাকে পিটায়, রিয়াও পিটাইছে, দুইজনে মিলে আমারে পিটাইছে, দুইজনে বলছে মেরেই ফেলবো, দুইজনে মিলে পিটাইছে আমাকে।
মানে বলেন, একটু বলেন, আমাদের সরাসরি লাইভে লাইভ লাইভে যাচ্ছে তো বিষয়টা। কক্সবাজার যাওয়ার পরে আসলে আপনারা কোন হোটেলে উঠেছেন এবং কি কি ঘটনা?
ওই হোটেলটার নাম জানি না, কিন্তু আপনারা ওখানে তো সবাই জানে, বিচে টিচে যাওয়া হয়েছে না, বাইরে রাস্তায় যত পথ আসছি আপনারা ওখানকার সাংবাদিক গেলে ইউনিটি ইন ওই ওইটার অপোজিটেরটাই।
আচ্ছা, ওখানে আপনি দেখলাম মানে রিয়ামনির মানে ফেসবুক আইডি থেকে একটা ছবি পোস্ট হয়েছে, মানে তার সেবা করতেছে রিয়ামনি এবং তাকে
না রে সে বাকি ও নিজে যাওয়া ধরে ও নিজের হাতে নিজে খায়, ও নিজের হাতে নিজে খায় আলম, হিরো আলম ওকে খাওয়ায়।
কে খায়? কে খায়?
ওই সময় জাস্ট ওইটা একটা নাটক, জাস্ট একটা নাটক, বোঝেন না আপনি ছবিগুলোর অ্যাঙ্গেল দেখে বুঝছেন না, আপনারা কি এতই বোকা?
এক এক স্বামী দুই বধূ নিয়ে হিরো আলম কক্সবাজারে চিল করতে গিয়েছে।
এটা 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 তো এটা তো করবে, কারণ কি আমার মামলা করা, আমার মামলাটা উঠাইতে হবে না, এটা ইমোশনালি আমাকে জানে তো আলমের কিছু হইলে তো আমি বাঁচবো না।
কক্সবাজারে কি কি চিল করলেন আপনারা দুই?
চিল কি, আমি তো চিল করেছি, তার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে আমাকে ধর্ষণ করাতে চেয়েছে, মদ খাওয়া অ্যাসিস্ট্যান্ট দিয়ে, তারপরে আমি মারধর খেয়েছি, এগুলোই আমার চিল ভাই। এই যে আমার চিল দেখেন।
আপনারা হিরো আলম বগুড়ায় অসুস্থ হয়েছে, ঢাকায় এনেছেন, ওই রাত্রি আবার কক্সবাজারে চলে গেছেন।
ঢাকায় ঢাকায় কি ওই পথেই চলে গেছি, কোনো জায়গায় স্টে করা হয়নি, ডাইরেক্ট কক্সবাজার।
ওই অসুস্থ অবস্থায়
কোনো অসুস্থ না, সে আধা ঘন্টার ভিতর সুস্থ হয়ে গেছে।
আমরা দেখতে পেয়েছি আপনি হিরো আলমের পা ধরে কান্না করছেন,
তখন তো কেবল গাড়িতে উঠাইছি না, তখন আলমের সেন্স আসেনি, তখন আমি তো এই পাশে বসা আর ওর কোলের উপরে নেওয়া, আমি বসে তো আমি কান্না করছি। তখন যে ওর অ্যাসিস্ট্যান্ট ওই বদমাস ও ভিডিও করছে আমি জানি না।
যেই সুস্থ জ্ঞান ফিরেছে তারপরে কি হলো? জ্ঞান ফেরার পরে কি?
যাওয়ার সময় অনেক ভালো ছিল, ও মনে করেন রিয়ার থেকে আমার পাশে বসছে টসছে বেশি, যে তুমি আমরা জীবন ভালো সাজাবো, তুমি টাকা পয়সা দাও, আমরা ই করব, আমরা বিজনেস করব, তুমি বাচ্চা পছন্দ করো, তুমি বাচ্চা কাচ্চা নিয়ে থাকবা, তোমাকে একটা বাচ্চা আমি দিয়েই দেবো, কোনো সমস্যা নেই। রিয়া আবার বলছে হ্যাঁ ওকে একটা বাচ্চা দে। এইভাবে ভালোভাবে গিয়েছি আমরা। কিন্তু ওদের তো মানে এই ভিডিওটা আপলোড করে ওরা ভালো বলছে, দেখ তোর ভিডিওতে দেখ সবাই তোকে বউ বলছে, তুই তো এটাই চেয়েছিলি, সব ঠিক করে দিলাম তো। খুব ভালোভাবে গিয়েছি। যাওয়ার পরে কিছু এই যে আপনাদের বলছিলাম যে আলম আমাকে পেছনে ভালোবাসে সামনে ভালোবাসে না, ওইটা হচ্ছে কিছু ভিডিও নিচ্ছে জোরপূর্বক মনে করেন, এই কাছে আসো এইভাবে, এই মিথিলা আমারে বলে আলম, এই মিথিলাই খাবারটা এনে দেয়, এটা করো, ওরে বলে না কিন্তু। আর ওইটুক ভিডিও, মিথিলা তো আর ভিডিও করে না।
কারণ এই এই যে আপনারা দুই বউ, একজন স্বামী,
আমি ধর্ষিতা
কার দর্শিত?
আলমের,
আপনি যে বউ দাবি করছেন,
আপনি এটা জানার পরও কক্সবাজার গেলেন কেন?
তাকে যে আমি ভালোবাসি ভাই, একটা ইন্টারভিউতে বলছি যে আমি ভালোবাসি না, বলছি বলেন? এই পর্যন্ত কেউ বলতে পারবেন যে আমি বলছি না আমি তাকে ভালোবাসি না? এটা বোঝেন না কেন? ভালোবাসার মানুষ যখন যত অন্যায় করুক, তার যখন দেখবো যে সে মানে মরতে চাচ্ছে, তখন আমি কিভাবে বসে থাকি?
এই যে এত
আচ্ছা, আপনারা এই যে সোশ্যাল মিডিয়াতে এই ধরনের এসব মানে কথা, আপনি হিরো আলমের বিরুদ্ধে কথা বলেন, হিরো আলম আপনার বিরুদ্ধে কথা বলে, রিয়া মনি আবার হিরো আলমের বিরুদ্ধে কথা বলে, আসলে এই ধরনের ড্রামা আর কতদিন চলবে?
আমি তো আমি তো আমাকে নিয়ে দেখেন ভাই, আমি সত্যি কথাটা বলছি, কারণ সে কিন্তু আপনার হচ্ছে পাবলিক ফিগার, জানাতে হবে। সে যেভাবে আমার মামলাটা তো নর্মালি অন্য ভিতর যাইতে পারে, সে তো মানুষ জানতে হবে, কারণ এটা তো আপনার আইনি ভাবেও তো জানতে হবে যে সে কতটা চিটার বাটপার। সে অনেক চিটার বাটপার। সে যে গাড়িটা চালায়, গাড়িটা কিন্তু অবৈধ গাড়ি, আপনারা যে খোঁজ নেন কাগজপত্র নেই, মানুষ আলমের গাড়ি, হিরো আলমের গাড়ি, ওটা কিন্তু অনেক বছরের।
কার গাড়ি? কার গাড়ি? আচ্ছা আচ্ছা,
এই যে চালাচ্ছে, রাস্তায় দাঁড়ায়, ট্রাফিকটা হিরো আলম বললেই ছেড়ে দেয়। এটা আমাদের দেশের কি একটা ক্ষতি না বলেন? এই এই টাকাটা আমরা, এই টাকাগুলো দিয়েই তো আমাদের দেশ চলে, এই পাবলিক ফিগাররাই তো আমাদের দেশ শেষ করে দিচ্ছে, বুঝতে পেরেছেন?
ঠিক এই যে হিরো আলম আপনাকে কক্সবাজার নিয়ে টর্চার করলো, আপনাকে এই অবস্থায় কি রাস্তায় নামিয়ে দিয়েছে?
তোমার কণ্ঠ চিনি আলম।
হ্যাঁ, তাদের চিল করতে হবে না এখন, যে
না চিল কক্সবাজার গিয়ে কেন?
ওইটা করছে, নিয়ে গেছে আমারে, আমার সাথে আমার দেখাচ্ছে যে আমাকে পিট মারতে হবে, ধরতে হবে, একটা তাদের এরকম একটা মাস্টার প্ল্যান পাবলিককে দেখাতে হবে।
মানে মানে আপনার মানে না এক রুমে, আচ্ছা,
আপনি তো আপনি তো এটা আলম আলম রিয়ামনির বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারও চালাতে পারেন, এই যে যা চালাচ্ছেন।
সি, আপনারা সব কক্সবাজার যান, সবকিছু যেয়ে খোঁজ নেন। ভাই আমি কোন অবস্থায় আছি বুঝতে পারছেন?
তা এটা কি আপনার শরীরে জ্বালা ধরাবার জন্য আপনাকে এক রুমে আটকে রেখে তারা আরেক রুমে যে চিল করতে?
আমি জ্বালা ধরিনি, কারণ আমি চাইছি আলম সুস্থ হোক, আমি সুস্থতা চেয়েছি।
তারপরও খারাপ লাগেনি আপনাকে এক রুমে রেখে ওরা একান্ত সময় কাটাচ্ছে,
অবশ্যই এটা তো সবারই খারাপ লাগবে, খারাপ লাগে না?
তখন আপনার কোনো ইচ্ছা হয়নি?
না, আমার ইচ্ছা হয়নি,
আচ্ছা, আপনি
খারাপ লেগেছে।
এখানে অনেকেই কমেন্ট করতেছে আপনি এটি মিথ্যা কথা বলতেছেন, আপনি আলমের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছেন, আলম নির্বাচন করবে, সামনে মেয়র নির্বাচন করবে, সেই নির্বাচনের কারণে আপনি
কোনো নির্বাচনই করবে না এখানে। মেয়র মেয়র নির্বাচন শুধু আপনাদের আগের ইন্টারভিউটা ধামাচাপা দেওয়ার জন্য, এটা জাস্ট ও এক একটা পোস্টের পেছনে ওরা ওদের অনেক মাস্টার প্ল্যান থাকে যে এইটা দিলে পাবলিক ঘুরে যাবে, এটা হচ্ছে ওদের একটা রাজনীতি বলতে পারেন।
এখানে মানুষ বলতেছে আপনারা এটা পুরাটাই নাটক করতেছেন, মানুষকে নিয়ে খেলা শুরু করেছে।
আমি তো নাটক করিনি ভাই, আমি ছুটে কখন গেছি? আমার মামলা কর, আমি তো ছুটে যাব না। সে যখন আমি শুনেছি সে সুইসাইড করছে তখন আমি গিয়েছি।
মানে আপনি চাচ্ছেন কি? মানে দুই দিন আগেও আপনি বলছেন যে আমি হিরো আলমকে ছাড়া বাঁচবো না, আজকে আবার বলছেন যে
এখন এখন আমি বেঁচে থাকবো ভাই, হিরো আলমকে ছাড়াই বেঁচে থাকবো, আর হিরো আলমের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করব।
মানে হিরো আলম যদি আপনার সামনে আবার আসে তাই কথাটা উল্টা যাবে
নো নো না, যাবে না।
আচ্ছা, মানে আপনারা কক্সবাজার থেকে কয়দিন কক্সবাজার ছিলেন বা আসছেন কবে?
ওই যে সেদিনই ওই যে গাড়িতে দেখলেন গিয়েছি, আর এই যে একটু আগে আমি এসে এখানে আসছি।
তো আপনি
না, বাংলাদেশের মানুষ যে মিথ্যাটা জানছে আমার জানাতে হবে না? আমাকে আমাকে তো যে কোনো সময় মেরে ফেলতে পারে এরকম প্ল্যান করতে করতে।
কেন মানবে?
আপনার কাছে কোনো ডকুমেন্ট আছে আপনি যে এই অভিযোগগুলো দিচ্ছেন হিরো আলম?
অবশ্যই ডকুমেন্ট আছে। আপনি কক্সবাজার চলেন,
কই আপনার মোবাইল টোবাইল থাকলে দেখান।
মোবাইল তো ভেঙে দিচ্ছে,
আপনার মোবাইল বাংলো বাংলো কেন?
ওটার ভিতরে অনেক রেকর্ডিং ছিল, কিন্তু ওরা জানে না আমার আরো একটা ফোন আছে, তাতে আমি সব ডাবল রাখা আমার। ওই যে হিরো আলম, হিরো আলম আরেকটা কথা বলি, ম্যাক্স অভিকে মার্ডার করতে চেয়েছে, সেই রেকর্ডিং আছে আমার কাছে, যে তার বউর সাথে শুইছে কেন, ম্যাক্স অভিকে মার্ডার করবে বলছে, ওকে মার্ডার করবো অন্যভাবে, কারণ ওর উপরে সব পাবলিক খ্যাপা, ওকে আমি এমন ভাবে মার্ডার করব মনে করবে কি আমি হিরো আলম, আমি ওকে এমন ভাবে মার্ডার করব যে আমার ঘাড়ে দেখিস না কোনো কিছু, আমার ঘাড়ে দোষ আছে না, সেই রেকর্ডিং আছে আমার কাছে, আপনাদেরকে আমি দিব।
অনেকে বলছে হিরো আলম একসাথে দুই
হিরো আলমের যা যা আমার রিয়ামণি হিরো আলমের অসংখ্য অসংখ্য রেকর্ডিং আছে, আপনাদেরকে আমি দিব, কোনো সমস্যা নেই।
অপকর্ম তুলে ধরবে।
এখন কি প্রমাণ আছে আপনার কাছে এই মুহূর্তে?
এখন তো ওই ফোনটা ভেঙে দিছে না, এখন তো এই যে প্রমাণ, আপনারা তো আমাকে এই অন্যা পরেই তো হিরো আলমকে নিয়ে গেছি, তাহলে আমি কক্সবাজার থেকে এই যে আসলাম,
হ্যাঁ,
এই আপনার গেঞ্জি কিনে দিছে কে?
এই যে এই যে হিরো আলমের গেঞ্জি এটা, কারণ আমার কাপড় ভিজেছে, আমি যাইনি, রিয়া গেছিল, আলমও যাইনি।
ওখানে ওখানে গিয়ে আপনারা শপিং করছেন কক্সবাজার? তাহলে
ও যে ওই যে ফুট ঘোড়া কি, আমি তো একবার মানে আমি বেরোয় যে চলে আসতে চাইছি ঢাকায়, তখন আলম ফোন দিয়ে বলছে তুই গেলে আমি সাগরে ঝাঁপ দিয়ে মরে যাবো, আমি আবার ব্যাক করেছি।
কোথায় কোথায় করছেন কক্সবাজার?
এটা আবার কেমন কথা? রুমে থাকে রিয়ারে নিয়ে, আবার আপনারে বলে গেলে ছাগলে যাবে
আরে আল্লাহ, রিয়ারে নিয়ে থাকে অপাস্টে, মনে করেন আমাকে এসে জড়াই ধরতেছে, কিস করে চলে যাচ্ছে, মানে এগুলা চলছে, কিন্তু ওর সামনে
আজকে বলছেন যে আপনি হিরো আলমকে আর চান না, আবার তো কালকে হিরো আলম আসলে আপনি আবার বলবেন যে আমি চাই।
আর চাই না, না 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 না
মানে এখন হঠাৎ হিরো আলমের থেকে আপনি ঘুরে নিয়েছেন, মানে কি এমন আঘাত পেয়েছেন?
আমার ঘিন। শোনেন, একটা লোক যখন তার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে আমাকে ধর্ষণ করাতে চায়, তারপরে আর কোনো কথা থাকে না।
কি এমন আঘাত পেয়েছেন? মানে কি এমন আঘাত?
তার কাছ থেকে তাকে আমি ভালোবাসি ভাই। রিয়ামণি তো এর ভিতরে অসংখ্য পুরুষের কাছে গেছে, আমি তো যাইনি, সে কিভাবে আমার ইজ্জতে অন্যের হাতে তুলে দেয়?
আচ্ছা,
আচ্ছা, আপনি যে রিয়া মনির বিরুদ্ধে এত অভিযোগ, এত কিছু দিচ্ছেন, আপনি তো কোনো প্রমাণ দেখাতে পারতেছেন না।
সবই তো প্রমাণ, আলম নিজেই তো যে কর দিচ্ছে সবই তো প্রমাণ। আমি তো পরে কথা বলছি, আপনি এসব কি বলেন উল্টাপাল্টা কথা? আমি কি আগে বলছি?
না? আপনিই তো বললেন আবার যে তারা নাটক করতেছে।
আলমের নাটকই তো
রিয়া মনি বলতেছে আসলে এটা কট না,
অবশ্যই কট। এই আলমের সাথে মিলে যেও ওই ম্যাক্স অভির সাথে গাড়ির ভিতরে জড়াজড়ি কত কিছু আমি দেখেছি। আমি চাচ্ছিলাম ওদের মিলে তো গ্যাঞ্জাম, আমি চাচ্ছিলাম না। আমার সামনে এখনো এই কক্সবাজার যাওয়ার সময় রিয়াজের সাথে কথা বলেছে, কন্টিনিউ যোগাযোগ করে সে চুরি করে না কথা বলে, এই বসে একটু এই পাশে ঘুরে রিয়াজের ভিডিও দেখছে।
এগুলো হিরো আলম জানে না, আপনার তো উচিত জানানো।
আমার বলছে যে ছেলেটা আমি আমি এত এত মরারি করছি বিধা আসছি, সে তো রিয়াজকে অনেক ভালোবাসে।
আসলে রিয়া মনি কি হিরো আলমের হয়ে থাকবে না হিরো আলমের টাকা খাবে আরেকজনের বউ হবে?
শোনেন, যে মেয়েরা টাকার বিনিময়ে পুরুষের কাছে রাত কাটায়, তাদের আবার স্বামী আর অস্বামী, তারা থাকলেও তো যাবে, তাদের কি ধরে রাখা যাবে বলেন?
হিরো
এখন তারা আমার রেখে অফিসে গেছে, অফিস থেকে কোথায় যাবে আবার কোথায় স্টে করে আমি তো পরে আর বলতে পারি না।
তাহলে আপনারা কক্সবাজার গিয়ে ধরেন আপনি বলেন হিরো আলম, রিয়ামনি সবকিছু প্ল্যানিং করে করে, আপনি এখন তাদের প্ল্যানিং কি, আপনি কিছু জানতে পেরেছেন?
এদের প্ল্যানিং হচ্ছে এখন আমি এফডিআরটা ভেঙে দিব, আমাকে কাবিন করে বগুড়ার বাড়িতে পাঠিয়ে দেবে। আর রিয়ামণি হচ্ছে রাজ্য রানী হয়ে আমার মাথায় উঠে বসে থাকবে, ও যেটা বলবে সেটাই হবে। আমার টাকা ওদের হাতে তুলে দেব, ওরা হচ্ছে আমার টাকা নিয়ে ওই যে ব্যবসা করবে, আমি বগুড়ার বাড়ির কাজ করাবো, করে বাচ্চা কাচ্চা মানুষ করব। মনে করেন যখন রিয়ামণির মনে চাবে আলমকে আমার কাছে একটু পাঠাবে,
কত টাকা আপনি বিয়ে করাবেন না?
সেটা আমার নামে এফডিআর করা, ও নমিনি আছে।
আপনার নামে নমিনিতে কত টাকা হতে পারে আপনি জানান দর্শককে।
না না, আমি এটা জানাতে চাই না।
আচ্ছা, আপনি কি এই পর্যন্ত কোনো আলমের সাথে বা রিয়ামনির সাথে আপনার কোনো লেনদেন হয়েছে কিনা, কি একটু যদি বলেন?
আলমের সাথে হয়েছে
কি পরিমাণে?
পনেরো লক্ষ টাকা, বেশি, পনেরো লক্ষ টাকা
মানে সে সেটা কিভাবে দিয়েছেন এবং সেটার কোনো প্রমাণ আছে কিনা,
প্রমাণ আছে। তারপরে বিভিন্ন সময় দিয়েছি, প্রমাণও আছে, সেটা আমি দিতে পারবো।
মানে সেটা কি কি জন্য দিয়েছিলেন আলমকে আপনার কোনো?
আলমকে তো আমি ভালোবাসি, তারকে আমার মামলা করার পরে তাকে আমি নমিনি করেছি, তাহলে বোঝেন কতটা ভালোবাসি। আর বিগ অ্যামাউন্ট নমিনি করা, ডকুমেন্ট আছে আমার কাছে, আলম নিজে হোয়াটসঅ্যাপে আমাকে পাঠাইছে যে তুই আমার নামে নমিনি করবি।
এখন আপনি কি চাচ্ছেন?
তার মেয়েদের নামে করা আছে, তার দুই মেয়ের নামে অন্য অ্যাকাউন্ট।
এখন এখন আপনি কি চাচ্ছেন?
সেটা সে সময় আলমের সাথে আমার ঝগড়া ছিল, আমার একটা জমি বিক্রির টাকা ঢুকেছিল, তখন আমি হচ্ছেই করেছিলাম, মানে অ্যাকাউন্টে আলমের দুই মেয়ের নাম দিয়েছিলাম। এবার বলছে তুমি আমার নাম দিবা।
হিরো আলমের মেয়ের বয়স কত?
হিরো আলমের মেয়ের বয়স হিরো আলম বলে তেরো বছর, আসলে না, ও ওদের বিয়ের বয়স, ওর মা মানে সুমি আপু আমাকে বলছে ওর সতেরো বছর চলে। দেখতে দেখতে ছোট, যেরকম আমার দেখেন সাতাশ বছর চলে, রিয়েলি দেখলে কি মনে হয়, এখন তো অসুস্থ কম মনে হয়, কিন্তু আসলে কিন্তু আমার সাতাশ বছর চলে।
এখন হিরো আলমের মেয়ে আপনাকে কি বলে?
হিরো আলমের মেয়ে তো আমাকে অনেক নিউরোসায়েন্স হসপিটালে যে শোনেন আম্মু বলতো।
আপনার মেয়ে ধরেন আপনাকে আম্মু বলতো, এই যে আপনাদের মধ্যে যে ঝামেলা চলতেছে, এর মধ্যে তার সাথে কথা হয়েছে কি?
হ্যাঁ হয়েছে, আমি সেই রেকর্ড দিয়েছি আপনাদের।
সে এখন কি বলতেছে?
ওই যে তারা চাচ্ছে যে আমি যেন বগুড়ার বাড়িতে যে সংসার করি।
মানে আপনি কি চাচ্ছেন? তারা চাচ্ছিলেন?
আমি চাচ্ছি না, আমি চাই, আমি চাইছি আগে, এখন আর চাচ্ছি না। কেন? কারণ কি, আমার হাজবেন্ড আর আমার ভাই একটা কথা কি, তার সাথে আমার বছরে একবার সে আমার কাছে আসবে, সেটা তার আর আমার ব্যাপার, এটা আরেকজন ডিসাইড করে দেবে না।
এই যে স্বামীকে ভাগ করে দিচ্ছে,
ভাগ করে কি আমি, সে আলম জানে যে আমি ওরকম মেয়ে না, রিয়ামনির সামনে বলছি সেই কথা। আমার কথা হচ্ছে সেটা আমার আর তার ব্যাপার, সেখানে আরেকজন ডিসাইড করে দেবে, সেখানে তো আমি থাকবো না।
এখন হিরো আলম কি চাচ্ছে আপনার আয়, মানে আপনার টাকা, এফডিএ টাকাগুলো নিতে?
সে আমাকে তো কখনোই ছাড়তে চাইনি, এটা তো রিয়ার প্ল্যান ছিল, আমাকে উত্তেজিত করে আমাকে নিয়ে এসে পুরো হিরো আলম তো আমাকে বাড়িতে আর এক একটা পদক্ষেপে পদক্ষেপে, কারণ আমি তো মিডিয়া ছিলাম না, আমার নামটা টেনে টেনে।
তা এখন হিরো আলম কি চাচ্ছে যে আপনার টাকাগুলো নিতে, এফডিএ এর টাকাগুলো নিতে?
হ্যাঁ এফডিআর এর টাকা নিয়ে ই করবে, সে বিজনেস করবে,
আচ্ছা, যে ভিডিওটা ভাইরাল হয়েছে দেখলাম যে আপনারা অলরেডি আপনি পায়ের অংশ নিলেন আর রিয়ামনি দেখলাম যে তার মাথার অংশ পুরোই
তাকে নিয়ে সে অসুস্থ, তখন ওখানে বসা, ও ওই পাশে বসে মাথা যেরকম ভাবে শোয়াই দিয়ে গেছে, পরে তো আমার পাশেও তো মাথা দিয়ে শুয়েছে, সেটা ভিডিও করেন করেছে ওইটা।
হ্যাঁ, সেই ভিডিও তো দেখা যায়। এখন কি আপনারা ভাগ করে নিয়েছেন?
অনেক সময় এই পাশে আমার পায়ের উপরেও শুয়েছিল।
মানে এখন কি আপনারা হিরো আলমকে দুজনে ভাগ করে নিয়েছেন কিনা?
শোনেন, ভাগ কি ভাগ করেই থাকতাম, আমি সেরকম ধরনের মেয়ে না।
কিন্তু এত টর্চারিং তো আমি নিতে পারছি না, আমি থাকতাম।
কি টর্চার?
অনেক টর্চারিং প্রতিনিয়ত। ও আমার আমার সাথে রিয়ামণি মনে করেন যে হিরো আলম, মানে ও প্রতিনিয়ত এই যে আপনাদের ভিডিও দিয়েছিলাম, দেখাবে, এই করবে সেই করবে, ওরা যে এত কিছু করেছে সেগুলো ধামাচাপা দিতে চাচ্ছে। আমাকে অনেক অনেক মারধর করেছে আমাকে।
আচ্ছা, এই মুহূর্তে যেহেতু আমরা সরাসরি লাইভে আছি, আপনি হিরো আলম রিয়ামনির উদ্দেশ্যে কোনো কিছু বলতে চান কি?
তাদের উদ্দেশ্যে আমার বলার, তাদের মতো নষ্ট লোকদের আর বলার ভাষা নাই আমার,
কোনো বার্তা পাঠাতে চান কি?
না কোনো বার্তা নেই। আমার মামলা চলমান থাকবে। হিরো আলম যদি মারাও যায়, হিরো আলম মারা গেলেও আমার মামলা চলমান থাকবে, কারণ এটা হচ্ছে প্রমাণ যে সত্যি সে আমার সাথে তার একটা সম্পর্ক ছিল।
ধন্যবাদ।
চলো ভাই।
আছে, আমি যাচ্ছি।
ছোট একটা নিব।
পানি পানি খেয়ে।
আরেকটা লাইভে।